দেখতে চাইলে তো পুরা দুনিয়াই দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাই।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে নুসরাতের ভিডিওগুলো দেখতে পেলেন, এই কালারগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনি চাইলে কিন্তু তার মতো এরকম কালারের ভিডিওগুলো কিন্তু এডিট করতে পারবেন। তো এটা করতে হলে আপনি কি করবেন, প্রথমে আপনার মোবাইলে capcut অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন এবং capcut ভিতরে আপনি চলে আসবেন। তো capcut ভিতরে চলে আসার পর আপনি ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে। আপনি কি করবেন, এইখান থেকে নিউ প্রজেক্টে একটি ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি এডিট করবেন। আপনি কি করবেন, এখান থেকে ওই ভিডিওর উপরে ক্লিক করে ভিডিওটি আপনি সিলেক্ট করবেন। তো ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাড অপশন রয়েছে এখানে কর্নারে, আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ছোট্ট করে অ্যাড অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি নতুন আরও একটি ইন্টারফেসে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন ইন্টারফেসে ওপেন হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার এই ভিডিওটি এডিট করার জন্য এই যে অপশনগুলো রয়েছে আপনি কি করবেন, এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে আপনার ফিল্টার নামে, আপনি কি করবেন এইখানে এই ফিল্টারে একটি ক্লিক করবেন। তো ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এইখানে ছোট্ট করে একটি সার্চ আইকন রয়েছে, আপনি কি করবেন এই সার্চ আইকনে একটি ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন গ্রিন লেক। আপনি কি করবেন এইটা লিখে এখান থেকে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখানে এই গ্রিন লেক, আপনি কি করবেন এইটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। এইটা লিখে সার্চ করলে আপনি এইখান থেকে দেখতে পাবেন শুরুতে আপনি এখান থেকে গ্রিন লেক একটি ইফেক্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি এই ইফেক্টের উপরে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ইফেক্টটি চলে আসবে। আপনি এখান থেকে আপনার যে মোবাইলের ব্যাক বাটন রয়েছে আপনি এইখান থেকে ক্লিক করে ব্যাক করবেন। তো ব্যাক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে কর্নারে, আপনি এইখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি কি করবেন এখান থেকে ব্যাক করবেন। আবার ক্লিক করে ব্যাক করে একদম ভিডিওর শুরুতে আপনি চলে আসবেন। তো ভিডিওর শুরুতে চলে আসার পর আপনি কি করবেন এই যে অপশনগুলোকে আবার এভাবে টানবেন। এখন কিন্তু আমাদের এটা একদম এইচডিআর মানে একটু ক্লিয়ার কিন্তু করতে হবে। তার জন্য আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন এখানে আবারও অ্যাডজাস্ট চলে আসবে, আপনি এখানে আবারও ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার এরকম চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি কী করবেন এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন দশ থেকে পনেরো, এবং এইগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে প্রায় আপনি পনেরো থেকে বিশ করে দিবেন এবং আপনি এইগুলোকে আবারও টানবেন। এইখান থেকে আপনি দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে আপনি পনেরো থেকে দশ করে দিবেন এবং আপনি এইগুলোকে আবারও টানবেন। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে চল্লিশ থেকে পঞ্চাশ করে দিবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আরও অপশনগুলো রয়েছে, এদিকে আপনি এই যে এইচ এস এল নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে ইয়েলো কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর উপরেরটা আপনি কি করবেন, এইটা এখান থেকে একদম বাড়িয়ে আপনি এখান থেকে মানে হান্ড্রেড করে দিবেন এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে, এখানে আপনি টিক মার্ক করবেন। তো এখানে টিক মার্ক করে দেওয়ার পর আপনি এইগুলোকে আবার টানবেন। টানার পর একদম ভিডিওর আপনি শেষে চলে আসবেন। শেষে চলে আসলে আপনি এইখান থেকে দেখতে পাবেন ভিগনিটি নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি এটা এখান থেকে পনেরো থেকে দশ করে দিবেন এবং এখান থেকে আপনি ফাইনালি টিক মার্কে এখান থেকে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আপনি ভিডিও শুরুতে আপনি যেমন দেখেছিলেন আপনার এই নর্মাল ভিডিওটা কিন্তু ঠিক এই টাইপের কিন্তু হয়ে যাবে। তো আপনি এই ভিডিওগুলি ডাউনলোড করার জন্য এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।